Hello friends, welcome to my new vlog. আজকে শেয়ার করব, আমরা যখন বকখালিতে গিয়েছিলাম তখন আমরা ছিলাম সেখানে বলাকা লজে। সেই বলাকা লজের নেগেটিভ পজিটিভ রিভিউ তোমাদের সাথে শেয়ার করব। পুরো ভ্লগটা দেখো, কারণ আমি সবটা ডিসকাস করেছি, যেগুলো খারাপ লেগেছে সেগুলো, যেগুলো ভালো লেগেছে সেগুলো। সাথে থাকো, পুরো ভ্লগটা দেখতে থাকো। যদি ভালো লাগে একটা লাইক করে দিও। আর এরকম বিভিন্ন হোটেলের রিভিউ পাওয়ার জন্য, বিভিন্ন জায়গার ডিটেলস পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করতে পারো, যদি আমার ভিডিওসগুলো তোমাদের ভালো লাগে।
আমরা কলকাতা থেকে বাই কার বকখালি গিয়েছিলাম। আমার চ্যানেলে ভিডিওসগুলো রয়েছে, দুটো ভিডিওস রয়েছে বকখালির ওপরে, কোন কোন ঘোরার জায়গা আছে কলকাতা থেকে, রোড কন্ডিশন কেমন আপ টু বকখালি, তারপরে সাগরিকা টুরিস্ট লজে ব্রেকফাস্ট করেছিলাম, সেই সমস্ত ডিটেলস আমার ব্লগে রয়েছে। তোমরা কেউ চাইলে আমার চ্যানেলে ভ্লগসগুলো পাবে, দেখে নিতে পারো।
আমরা বলাকা লজে পৌঁছে গেছি।
এবার এখানে দেখো কত সুন্দর বড় একটা পার্কিং রয়েছে, এটা একটা বিরাট সুবিধে।
এইদিকে পার্ক করলাম, এদিকে মেন গেট আর এদিকে হচ্ছে রিসেপশন। এবার কোন ফ্লোরে রুম দেবে আমি জানি না। এইটা দিয়ে এন্ট্রেন্স, যখন এইটা দিয়ে এন্ট্রেন্স, রিসেপশন। আমাদের ফার্স্ট ফ্লোরে রুম দিয়েছে, ফার্স্ট ফ্লোরে রুম, ওই যে কর্নারের রুমটা, এটা কমন একটা ব্যালকনি। দেখো সামনেটা এরকম। রুম 201, এটা প্রিমিয়াম এসি রুম, আরেকটা এর নিচে হয় ডিলাক্স রুম। তো দেখো ঢুকে একটা বেড, এইরকম হচ্ছে ডেকোরেশন তার। এই হচ্ছে বেড, ডাবল বেড, আর সাইড টেবিল, ইন্টারকম। এখানে একটা ছোট উইন্ডো রয়েছে। এই হলো ফ্যান, আর এখানে সব রুমেই এসি আছে। আচ্ছা, এদিকে হচ্ছে টিভি, এখানে একটা ক্যাবিনেট রয়েছে, হ্যাঙ্গার, নিচেও একটা রয়েছে।
তারপরে দেখো মিরর রয়েছে, ফুল সাইজ মিরর। আর এদিকে একটা ড্রয়ার রয়েছে, এখানে একটা ছোট্ট টি টেবিল, আর এখানে কাউচ। তার পাশে এরকম একটা উইন্ডো, উইন্ডো থেকে ভিউ কিছু নেই, বাট উইন্ডো রয়েছে। এসিটা এখনো অন করেনি, করছে এসে। এটা বেশ ভালো জায়গা, একটু বসে তুমি টাইম পাস করতে পারো। আর এই যে বেডটা একবার দেখিয়ে দিচ্ছি, এখানে টয়লেট কিট রয়েছে, ডেন্টাল কিট, এটা সোপ, আর এটা হচ্ছে বডি ওয়াশ। আর এই হলো বেডের সাইজ, বড়, যথেষ্ট বড়, আর খুব একটা নরম না, মোটামুটি। কম্বল দিয়েছে, ব্ল্যাঙ্কেট। আচ্ছা, ওয়াশরুমটা দেখিয়ে দিই। ওয়াশরুমটা খুব ছোট্ট কিন্তু পরিষ্কার, বাট খুব ছোট। গিজার রয়েছে, কোমোড, বেসিন, বেসিনটাও খুব ছোট বেসিন। আর এই হলো, এটা হচ্ছে শাওয়ার, আর দেখো মগ আর বাকেট। এই হলো পুরো রুমটা। তো আমরা এবার খাবার ডিসাইড করবো, মেনুটা পরে দেখিয়ে দিচ্ছি। ওদেরকে অর্ডার করতে হবে এর মধ্যেই, সেই জন্য এক্ষুনি ডিসাইড করে বলে দিচ্ছি। এই রুমের ফ্লোরটা দেখো, উডেন ফ্লোর, পুরোটাই এরকম। ইভেন ওয়াশরুমের ফ্লোরটাও কিন্তু উডেন। এখানে দেখো ওয়াশরুমের ফ্লোরটাও উডেন।
আমরা ফোনে লাঞ্চ অর্ডার করে দিয়েছিলাম টাইম বলে, তো আমরা এসে গেছি রেস্টুরেন্টে। এটা হচ্ছে দেখো বলাকা লজের রেস্টুরেন্ট ম্যানগ্রোভ। এটা তোমরা এখানে যদি নাও থাকো তাহলে বাইরে থেকে এসে তোমরা রেস্টুরেন্টে ঢুকে খাবার খেতে পারো। আর আমরা অর্ডার করেছি ফিশ থালি, কাতলা থালি। তো এটার প্রাইস হচ্ছে 170 রুপিস করে পার থালি।
কি দিয়েছে? ভাত, আলু ভাজা, ডাল, মাছ ভাজা, সালাদ, আর এদিকে হচ্ছে আলু ফুলকপির তরকারি। এই তো
মাছটা আমরা ঝোল না নিয়ে ফ্রাই নিয়ে নিয়েছি।
পাঁপড় আর চাটনি।
দেখো আমাদের হোটেলের রাতের ভিউটাও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এটা বিচ থেকে মোটামুটি 10 মিনিটস 15 মিনিটস মতো ওয়াকিং। আর টোটো ভাড়া 10 টাকা। আমরা তো গাড়িতেই আসা যাওয়া করছি, সারাদিনের জন্য পার্কিং নিয়ে নিয়েছি আমরা। তো লাস্ট ব্লগে এগুলো সব আছে, আর লাস্ট ব্লগের লিঙ্কটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি এই ব্লগের। তো কারোর যদি কিছু জানার থাকে তো সেখানে তোমরা ওই আগের ব্লগটা দেখে নিও।
ওদের রেস্টুরেন্টের মেনুটা একটু তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। ওদের রেস্টুরেন্টের নাম হচ্ছে the mangrove. আমরা দুপুরে খেলাম, খাবারটা যথেষ্ট ভালো ছিল। দেখে নাও, তোমরা পজ করে দেখে নিতে পারো এই আইটেমস।
এই আইটেমস এবং প্রাইস। Reasonable price. আর আমি বলে দিচ্ছি দুপুরের খাবার ব্যাপারটাও তোমাদেরকে। এটা হচ্ছে ব্রেকফাস্ট মেনু, দেখো। আমাদের এখানে আমি জানি না ইনক্লুড ব্রেকফাস্ট কোনো ওদের কিছু হয় কি না প্ল্যান, বাট আমাকে ফোনে যেটা বলেছিল যে আমরা যে রুমটা নিয়েছি প্রিমিয়াম এসি, ওটা তোমার উইদাউট ব্রেকফাস্ট 2200। বলেছিল উইথ মিল কোনো প্ল্যান হয় না। এই হচ্ছে, দেখে নাও, রুমে নিলে 10% এক্সট্রা চার্জ দিতে হবে। আর রুম সাইজটা যেহেতু ছোট, আমি প্রেফার করছি গিয়েই খাওয়া। দুপুরবেলা যে খাবারটা আমরা নিয়েছিলাম, সত্যি কথা বলছি যে একদম সিম্পল ছিল, আর বাড়ির মতো রান্না, প্লেন অ্যান্ড সিম্পল। মানে ওর থেকে বেশি রিচ আমি বাড়িতেও খাই আমি, কিন্তু একদম প্লেন ছিল, ভালো ছিল, টেস্ট ছিল, বাট তেল মশলা বেশি ছিল না, তো হেলদি ছিল। আর রাতে আমরা হালকা ফুলকা অর্ডার করেছি। এখানকার খাবার কিন্তু ভালো, এখানকার খাবার ভালো। এই দেখো টিভি অন করে দিয়েছে সৌম্য, সৌম্য টিভি অন করে দিয়েছে। আচ্ছা, এখানে দুটো ক্যাটাগরি আছে রুম, ঠিক আছে? আমাকে এইটারই অপশন দিয়েছিল, এর থেকে বেসিক একটা আছে ডিলাক্স, ঠিক আছে, এসি ডিলাক্স। ওটা অতটা ভালো না, অতটা মানে আমার অতটা মানে পরে আমি ভ্লগে দেখেছিলাম যে অতটা পরিষ্কার পরিচ্ছন্ন লাগেনি ওয়াশরুমটা, হয়তো পরিষ্কার হতে পারে, আমি ভ্লগে দেখেছি। বাট এই রুমটা কিন্তু ঠিকঠাক, মানে দুজন কেন তিনজন, যদি একটা ছোট বাচ্চা আসে তার জন্য তিনজনের জন্য ঠিকঠাক রুম। আর ওই যেহেতু বসার দেখো ওখানে একটা কাউচ রয়েছে, তো তোমরা কিছু খাওয়া দাওয়াও করতে পারো। তারপরে টেবিলটা, টি টেবিলের ওখানেও। শুধু এখানে কিন্তু আমাদের কোনো কমপ্লিমেন্টারি জলের বোতল দেয়নি, কমপ্লিমেন্টারি জলের বোতল দেয়নি। কমপ্লিমেন্টারি ওয়াটার হচ্ছে ওরা যেটা বলে দিল সেটা হচ্ছে পিউরিফায়ারের জল, ঠিক আছে। আর একটা জিনিস হচ্ছে যে কমপ্লিমেন্টারি শুধু ওই টয়লেট্রিজ যেগুলো ওইগুলোই দিয়েছে, এর সাথে ব্রেকফাস্টও নেই। আর ইলেকট্রিক কেটল কিন্তু রুমে নেই, যদি বাচ্চার সঙ্গে থাকে বা তোমাদের বারবার চা খাওয়ার অভ্যেস থাকে তাহলে নিজেরা ক্যারি করো। এখানে প্লাগ পয়েন্ট প্রচুর আছে, বেড সাইডে আছে, টিভির ওখানে আছে। সো যদি তোমাদের লাগে সেক্ষেত্রে চা খাওয়ার অভ্যেস থাকে, এদের তোমরা বাইরে গিয়েও খেতে পারো, বাইরে অসংখ্য দোকান। আর না হলে ইলেকট্রিক কেটল নিজেরা ক্যারি করতে পারো, যেটা আমি করেছি। আমার গরম খাওয়ার একটু অভ্যেস আছে। তো যাই হোক, এই ওভারঅল বললাম, আর বাকিটা কালকে বলবো আর ঘুরে দেখাবো তোমাদেরকে।
আমরা অর্ডার করেছি চিকেন সুইট কর্ন স্যুপ, যেটার প্রাইস হচ্ছে পার বোল 135 রুপিস, আর ভেটকি মাছের ফিশ ফিঙ্গার, যেটার পার প্লেট প্রাইস হচ্ছে 260 রুপিস, যেটাতে 6 পিসেস করে থাকে ফিশ ফিঙ্গার।
এখন আমরা হোটেল থেকে চেক আউট করছি, আর আমি আরও কিছু কথা বলবো হোটেল সম্পর্কে রাস্তায় বেরিয়ে। তো ভ্লগটা এখনও শেষ হয়নি, শেষ পর্যন্ত দেখো, আরও কিছু ইনফরমেশন আছে।
মেন রোডে উঠে গেলাম। একটা কথা হোটেল সম্পর্কে বলে নিই। প্রথমত হোটেলে কোনো কমপ্লিমেন্টারি জলের বোতল দেয় না, যেটা আমার খারাপ লেগেছে, কারণ হোটেলটার চার্জেস কিছু কম নয় যে জলের বোতল মিনিমাম দুটো দেবে না, প্রথমত। দ্বিতীয়ত হচ্ছে যে হঠাৎ করে এসিটা আজকে সকালবেলা বন্ধ করে দিয়েছে, আমরা তখন চেক আউট করিনি, আবার রিকোয়েস্ট করলাম, তারপরে অন করলো। কারণ আমাদের এমনি এসি চলেও নি বেশি, আমার ঠান্ডা লাগছিল, রাত্রিরে বৃষ্টি হচ্ছিল, অফ করে দিয়েছিলাম, ফ্যানই চলছিল। তো ওটা একটা আমার ভালো লাগেনি নেগেটিভ বলতে এটা অবশ্যই ওইটাও তোমার জলের বোতল না দেওয়াটা। আমি আজ পর্যন্ত নর্মাল টু নর্মাল হোটেলেও দেখেছি জলের বোতল দেয়, অন্তত 500 ml এর এক দুটো দেয়, তো সেটা দেয়নি। আর এমনি পরিষ্কার পরিচ্ছন্নের দিক দিয়েও খুবই ভালো। আর একটা হচ্ছে খাবারও যথেষ্ট ভালো। আর গাড়ি ধোয়ার জন্য 200 রুপিস নিয়েছে। ওই ছেলেটি খুব ভালো ছিল। স্টাফেদের মধ্যেও সবার ব্যবহারই মোটামুটি ভালো, কিচেনে যারা ছিল তাদেরও ব্যবহার ভালো, প্লাস যারা স্টাফরা ছিল ভালো। একজনের ব্যবহার আমার খারাপ লেগেছে, ঢুকে রিসেপশনে একজন বয়স্ক ভদ্রলোক ছিলেন, ওনার ব্যবহারটা আমার খারাপ লেগেছিল। আমি ওনাকে সরাসরি বলেও ছিলাম যে গেস্টের সাথে প্রপার বিহেভ করুন, তারপরে উনি শুধরে যান। কারণ উনি আমাকে একটু অ্যাটিটিউড দেখাচ্ছিলেন যে আমি যখন মেক মাই ট্রিপে বুক করি তখন ওটা 12 o'clock দেখিয়েছিল চেক ইন টাইম, আর ওনারা বোর্ডে লাগিয়ে রেখেছেন 12:30। তো আমি ওটাই ক্লিয়ার করার চেষ্টা করছিলাম আরেকটি ছেলের সাথে কথা বলে যে 12 না 12:30। তো উনি হঠাৎ করে ওরকম মানে না 12:30টায় আসুন এভাবে আমার সাথে কথা বলেছিল, আমার ওটা ভালো লাগেনি। আমি বললাম যে অ্যাটিটিউড দেখাবেন না, আমি গেস্ট, তো প্রপার বিহেভ করুন। তারপরে উনি শুধরে গেছেন। ওই কয়েকটা নেগেটিভ জিনিস বাদ দিলে ওভারঅল হোটেলের এক্সপিরিয়েন্স ভালো, আমার ভালোই লেগেছে থাকা বা অন্য কিছু।
এই হলো আমাদের বলাকা লজের রিভিউ, থাকার অভিজ্ঞতা। আবার তোমাদের সঙ্গে দেখা হবে পরের ভ্লগে। এই ভ্লগটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। আজকের মতো বাই বাই।